অতসীদেবীর ভরা সংসার, ছেলে বৌমা নাতি নাতনি একেবারে জমজমাট বাড়ি। স্বামী গত হয়েছেন প্রায় দশ বছর হলো। অতসীদেবী বৈধব্য বেশে সমস্ত নিয়ম কানুন করে আসছেন। নিরামিষ খাওয়া দাওয়া করেন, একাদশী উপবাস করেন, এঁটো কাটা বাজবিচার তিনি মেনে চলেন। তা বলে তিনি শুচিবাই নন। ছেলে বৌমা নাতি নাতনির খাওয়া দাওয়ার ওপর ওনার কোনো নিষেধাজ্ঞা নেই। তিনি একজন আধুনিক রুচিশীল নারী হওয়া সত্ত্বেও বিধবার সমস্ত নিয়মকানুন মেনে চলার চেষ্টা করেন। সব ঠিক আছে, কিন্তু একটা দিক থেকে অতসীদেবী খুব দুর্বল, সেটা হলো চিংড়ি মাছ। তার স্বামী বেঁচে থাকতে তিনি চিংড়ি মাছের অনেক রকম পদ রান্না করে বাড়ির সকলকে মনোরঞ্জন করতেন। কিন্তু স্বামী মারা যাওয়ার পর এই বাড়িতে মাছ মাংস এলেও চিংড়ি মাছটি আসা একদম বন্ধ হয়ে গেছে। তাই চিংড়ি ভাজার গন্ধ এই বাড়ি থেকে একেবারে বন্ধ হয়ে গেছে। তবে আশেপাশের বাড়ি থেকে মাঝে মাঝে চিংড়ি ভাজার গন্ধ এলে অতসীদেবীর ভীষণ মন খারাপ হয়ে যায়। তিনি সবার অজান্তে জানলার সামনে দাঁড়িয়ে মাছ ভাজার গন্ধের আস্বাদ নিয়ে থাকেন। আজ অতসীদেবীর একমাত্র ছেলে অতনু সাত সকাল সকাল বাজার থেকে বড় বড় গলদা চিংড়ি নিয়ে হাজির হলো। তা দেখে তার বউ শ্রীতমা বলল, এ কি, তুমি আবার এই চিংড়ি নিয়ে এলে কেন? অতনু বলল, বাবা মারা যাওয়ার পর মা তো মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে। জানি মা এই চিংড়ি মাছ খেতে ভালোবাসত, কিন্তু সেসব অতীত। সেই বাবা মারা যাওয়ার পর থেকে এই বাড়িতে চিংড়ি মাছ আসা বন্ধ হয়ে গেছে। আজ বাজারে গিয়ে এই গলদাগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে এলাম। ওহ, কতদিন চিংড়ি মাছের মালাইকারি খাইনি। ইহ, মা যা বানাতো না। যাক, তুমি কিন্তু জমিয়ে বানিও, আমি অফিস থেকে ফিরে রাতে একেবারে কবজি ডুবিয়ে খাবো। আর সানা সায়নও তো কদিন ধরে মালাইকারি খাবে বলছিল, যাক ওরাও আনন্দ পাবে। আর যদি অসুবিধা হয় তুমি মায়ের কাছ থেকে একটু জেনে নিও। শ্রীতমা আর কোনো কথা বলল না। ছেলে মেয়েকে স্কুলে আর বরকে অফিস পাঠিয়ে দিয়ে সে চিংড়ি মাছের মালাইকারি করতে মনোযোগ দিল। রান্নাঘর থেকে চিংড়ি মাছ ভাজার গন্ধ পেয়ে অতসীদেবী বেশ অবাক হলেন। তাহলে ছেলে আর চিংড়ি মাছ এনেছে। তিনি মনে মনে দুঃখ পেলেও নিজের মনকে সান্ত্বনা দিলেন এই ভেবে, তাদের আনন্দ মানে তারও আনন্দ। কিন্তু এদিকে চিংড়ি মাছ ভাজার গন্ধে তার শরীর অস্থির হয়ে উঠল। তিনি নিজের ঘরের দরজা বন্ধ করলেন।
চিংড়ি মাছের মালাইকারি করে শ্রীতমা রান্নাঘর থেকে বেরিয়ে এসে অতসী দেবীকে ডাকতে এসে দেখে ঘরের দরজা বন্ধ। সে মা মা করে দুবার ডাকতেই অতসী দেবী দরজা খুললেন। শ্রীতমা বলল, ও মা, ঘরের দরজা বন্ধ করেছো কেন? শরীর খারাপ লাগছে নাকি? অতসী দেবী বললেন, না রে মা, এমনি বন্ধ করেছি। হ্যাঁ বল, কি বলবি? শ্রীতমা বলল, মা তুমি একবার রান্নাঘরে চলো। অতসী দেবী বললেন, কেন রে মা, রান্নাঘরে কি করব? শ্রীতমা বলল, আরে চলো না, তারপর বলবো। অতসী দেবী বললেন, ঠিক আছে চল। শাশুড়িকে সঙ্গে নিয়ে শ্রীতমা রান্নাঘরে এসে রেকাবির ঢাকা খুলে দিয়ে বলল, তোমার ছেলে আজ বাজার থেকে গলদা চিংড়ি এনেছে, বলেছে মায়ের মতো মালাইকারি করতে। দেখো তো মা, আমি ঠিক মালাইকারি করতে পারলাম কি না? অতসী দেবী হেসে বললেন, তুই তো আমার মা অন্নপূর্ণা, তোর হাতের রান্না কখনো খারাপ হতে পারে? দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। শ্রীতমা বলল, দেখে বললে হবে না মা, তোমাকে খেতে হবে। অতসী দেবী যেন আকাশ থেকে পড়লেন। তিনি বললেন, ছি ছি ছি, তুই কি বলছিস রে মা, এটা শোনাও পাপ। শ্রীতমা বলল, পাপ? কিসের পাপ মা? বাবা কি তোমাকে বলে গেছেন উনি না থাকলে তোমাকে নিরামিষভোজী হতে হবে, তোমার সমস্ত শখ আহ্লাদগুলো জলাঞ্জলি দিতে হবে? তাহলে কেন এমন যন্ত্রণা সহ্য করছো? অতসী দেবীর দু চোখ ছলছল করে উঠল। উনি বললেন, এমনটা যে হয়ে আসছে মা, আমাদের এসব মেনে নিতে হয়, আর আমি মেনেও নিয়েছি। তুই এসব নিয়ে চিন্তা করিস না, তোরা ভালো থাকলে আমিও যে ভালো থাকবো মা। শ্রীতমা বলল, ও, আমরা ভালো থাকলে তুমি ভালো থাকবে, আর তুমি খারাপ থাকলে আমরা কি করে ভালো থাকি বলো মা? তোমার তো কোনো মেয়ে নেই, আর তুমিই তো আমাকে এ বাড়িতে নিজের হাতে করে নিয়ে এসেছো। তুমি নিজেই বলেছ তুই আমার মেয়ে, আর মেয়ের মতোই এখানে আমার সঙ্গে থাকবি। এবার তুমিই বলো, তুমি যদি এই চিংড়ি মাছের মালাইকারি না খাও, আমি তোমার মেয়ে হয়ে কেমন করে তা মুখে দিই বলো তো? তাই বলছি মা, তুমি চলো, চুপি চুপি মা মেয়ে মিলে গরম গরম চিংড়ি মাছের মালাইকারি দিয়ে ভাত খেয়ে নিই। তোমার ছেলে তো দূরের কথা, কোনো কাক পক্ষীও টের পাবে না, আর বাবা দেখবে খুব খুশি হবেন। চলো চলো, বেলা বাড়ছে। আর মা, চিংড়ি মাছ তো মাছ নয়, আর পেঁয়াজ রসুন আদা নারিকেল সবই তো ফল মা, তাহলে মালাইকারি তো নিরামিষই হবে, তাই না মা? ও তুমি খেতেই পারো। চলো চলো, আমরা মা মেয়ে মিলে নিঃশব্দে ভাত নিয়ে চিংড়ি মাছের মালাইকারি চেটে পুটে খেয়ে নিই। অতসী দেবীর দু চোখ জলে ভরে উঠল।